থানায় অভিযোগ এলো আর মামলা শুরু হয়ে গেল। বহু ক্ষেত্রে তো শুধু জেনারেল ডায়েরি করে ফেলে রাখেন। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ জুনিয়র চিকিৎসক আশফাকুল্লা নাইয়ার মামলায় পুলিশের ভূমিকায় এভাবেই ক্ষোভ প্রকাশ করলেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
পুলিশের উদ্দেশ্যে বিচারপতি প্রশ্ন করেন, আশফাকুল্লা নিজেকে ENT বিশেষজ্ঞ বলে দাবি করছেন, এমন প্রমাণ কোথায়? প্রেসক্রিপশন ছাড়া কিভাবে মামলা রুজু করা হলো? পাশাপাশি বিচারপতি স্পষ্ট করে বলেন, এমবিবিএস হিসেবে প্র্যাকটিস করতেই পারেন আশফাকুল্লা নাইয়া।
যে কোনোভাবে আন্দোলনকারী এবং যারা আন্দোলন আছে তাদেরকে কোনোভাবে কেউ সাপ্রেস করাটা কোনো অ্যাঙ্গেলে আমার মনে হয় ঠিক হবে না।
আরজিকর আন্দোলনের অন্যতম প্রধান মুখ জুনিয়র চিকিৎসক আশফাকুল্লা নাইয়া। ধর্ণা অবস্থান থেকে মিছিল কিংবা মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখোমুখি বৈঠক, সবেতেই সামনের সারিতে ছিলেন তিনি। সম্প্রতি আশফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে নিয়ম ভেঙে ভুল পরিচয় দিয়ে প্রাইভেট প্র্যাকটিস করার অভিযোগ তোলা হয়। সিঙ্গুরের একটি হেলথ সেন্টারের এই পোস্টারে ENT বিভাগের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি আশফাকুল্লা নাইয়াকে ENT বিশেষজ্ঞ হিসেবে উল্লেখ করা হয়েছিল। সেই ছবি সামনে আসতেই রাজ্য মেডিকেল কাউন্সিলের কাছে আশফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে অভিযোগ জানায় West Bengal Junior Doctors Association. তারপরই তড়িঘড়ি 7 দিনের মধ্যে এর ব্যাখ্যা চেয়ে চিঠি পাঠায় রাজ্য মেডিকেল কাউন্সিল। এরপর আচমকায় তার কাকদ্বীপের বাড়িতে পৌঁছে যায় পুলিশ। তাকে না পাওয়ায় পরের দিনই জুনিয়র চিকিৎসক আশফাকুল্লাকে ডেকে পাঠায় সল্টলেকের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা। অভিযোগ ওঠে, আরজিকর কাণ্ডে পথে নামাতেই প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছে রাজ্য সরকার। এরই মধ্যে পুলিশি তলব এড়াতে হাইকোর্টে মামলা দায়ের করেন আশফাকুল্লা নাইয়া। সেই মামলাতে মঙ্গলবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, কোনো রোগী কি আশফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন? এটা একটা অস্পষ্ট এফআইআর। যিনি অভিযোগ দায়ের করেছেন তিনি রোগী নন। থানায় গেলেন আর মামলা শুরু করে দিলেন। পুলিশের উদ্দেশ্যে কার্যত ক্ষোভ প্রকাশ করে বিচারপতি বলেন, বহু ক্ষেত্রে তো জেনারেল ডায়েরি করে ফেলে রাখেন।
এইটা হচ্ছে রাজ্য সরকারের প্রবল একটা প্রতিহিংসার একটা আজকে একটা এখানে একটা বিষয়। না হলে একজন ডাক্তারের বাড়িতে ভোরবেলায় একদল পুলিশ পাঠাচ্ছে এমনভাবে যেন সে একটা ক্রিমিনাল, তাকে সোশ্যালি ডিফেম করার জন্য এই জিনিসটা করা হয়েছে। প্রতিবাদী আশফাকুল্লাহ নাইয়া তার বাড়িতে পুলিশ পাঠিয়ে আজকে একটা প্রতিহিংসা করতে চাইছে, আন্দোলনের মুখটাকে দমন করে দিতে চাইছে।
বিচারপতি আরও বলেন, গোটা প্রক্রিয়ায় আমি হতাশ, কারণ এফআইআর দায়ের করতে গেলে ন্যূনতম কিছু তথ্য এবং সামগ্রী প্রয়োজন হয়। কেস ডায়েরি তলব করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বুধবার এই মামলার ফের শুনানি। সৌভিক মজুমদার, ব্রতদীপ ভট্টাচার্য, ঝিলম করঞ্জাই, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।